লালমনিরহাট, শফিউল আজম সাগর। আমরা এখানে যে উপস্থাপনটি করব, এখানে সর্বপ্রথম একটি মেয়েকে দেখতেছি যে চোখ বাঁধা আছে লাল কাপড় দিয়ে। চোখ বাঁধা মেয়েটি এই অবস্থায় আছে, মেয়েটিকে বোঝানো যাচ্ছে যে এইভাবে আমাদের চোখকে বেঁধে রাখা হয়েছিল, মানে আমরা দেখতেছি, না দেখেও না দেখার ভান করে থাকতে হচ্ছে আমাদের। আমরা আমাদের বাক স্বাধীনতা পাচ্ছি না, আমরা সবকিছু দেখতেছি স্বচক্ষে, কিন্তু আমরা কোনো কিছু বলতে পারতেছি না। আমরা দেশের নাগরিক, আমরা থাকবো স্বাধীনতায়, কিন্তু আমাদের কোনো স্বাধীনতা নাই। এখন এখানে কিছু কথা বলা হয়েছে, 52 দেখেছি, দেখিনি, 24 দেখেছি। আমরা 52 দেখিনি, 52টা অতীতের ছিল, আমরা এই প্রজন্মের, এজন্য আমরা 52 দেখিনি, কিন্তু 24 আমরা দেখেছি। এতে আমরা বুঝতে পারি যে যুদ্ধটা কি বিরূপ হইতে পারে, যুদ্ধের ঘটনাগুলো কেমন হয়, যুদ্ধ দেখতে কেমন, কিভাবে মানুষকে হত্যা করা হয়, আমরা এইসব দেখেছি। এতে করে আমাদের শক্তিটা বেড়েছে, আমরা সাহস পেয়েছি আমাদের বড় ভাই বোনদের থেকে, আমাদের সেই দেশের কোটা বিরোধী আন্দোলনের ছাত্রদের থেকে, দেশের কৃষক শ্রমিকদের থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমাদের যখন কোটা বিরোধী ছাত্র আন্দোলনে যখন অনেকে শহীদ হয়ে যায়, তাদের অনেক রক্তক্ষয় হয়। রাস্তায় তখন থাকে না, রাস্তার কোনো রং, রাস্তার রং লালে পরিণত হয়ে যায়, রক্তের কালারে পরিণত হয়ে যায়। আমরা আমাদের ভাইয়ের এই রক্তগুলো বৃথা যেতে দেব না। আমরা এই রক্তগুলোকে ঠেকানোর জন্য আমরা অনেক সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, আমাদের দেশের জন্য এসব করেছি। আরেকটি কথা বলে এসে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আমরা যখন সর্বপ্রথম আমাদের অধিকার চাই, আমরা সরকারের কাছে বলেছিলাম যে আমাদের একটি অধিকার দেওয়া উচিত, আমরা আমাদের সঠিক অধিকার চাই, কিন্তু আমাদেরকে অধিকার না দিয়ে আমাদেরকে রাজাকার নামে ঘোষণা করা হয়। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। যখন আমাদেরকে রাজাকার বলা হয়, তখন আমাদের একটি স্লোগান তৈরি হয়, ছাত্রদের একটা স্লোগান থাকে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। আমরা আমাদের এই স্লোগান নিয়ে এগোতে থাকি এবং আমাদের দেশকে দ্বিতীয় স্বাধীনতায় ফিরিয়ে আনি। এখানে আবু সাইদ ভাই, যে কিনা আমাদের এই কোটা বিরোধী ছাত্র আন্দোলনের সর্বোচ্চ স্থানে ছিলেন, যার কারণে হয়তো বা আমাদের দেশের মানুষগুলো আরও ছড়িয়ে ছিটিয়ে উঠছে, বিভিন্ন গ্রাম থেকে অঞ্চল থেকে মানুষ ছুটে আসছে আমাদের এই সংগ্রামে যুদ্ধে। আবু সাইদকে গুলি করা হয় 16 জুলাই 2024-এ, তার বুকে 6টি গুলি করা হয়, তখন সে মৃত্যুবরণ করে। এখানে আরেকটি ছবি দেয়া আছে, একটি রিক্সাওয়ালা মামা, যে কিনা আমাদের গর্ব, যার কারণে হয়তোবা আমরা আজকে এতটা সাহস পেয়েছি, যিনি কিনা রাস্তা দিয়ে যখন ছাত্ররা, জনতারা মিছিল করে যায়, তখন সেই রিক্সাওয়ালা মামা নিজের রিক্সার উপর দাঁড়িয়ে সবাইকে স্যালুট জানায়, সবাইকে জানায় যে আমরাও তোমাদের পাশে আছি, আমরাও তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো, তোমাদের কোনো ভয় নেই, দেশের জন্য যা কিছু করতে হবে আমরা সবাই মিলে একতাবদ্ধ হয়ে করব। সবাইকে সম্মান জানায় স্যালুটের মাধ্যমে। ওইখানে তখন সবাই অনেকটা সাহস পায়, দেশের লড়াইয়ের জন্য অনেকটা সংঘবদ্ধ হয়। তখন আমরা আমাদের দেশকে নতুনভাবে স্বাধীনতা ফিরিয়ে ফিরিয়ে আনতে পারি। স্যার, আমি এতটুকু বলার ছিল।